তোমরা দেখলে এবং একটু পড়লে তোমাদের মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? দেখো কি লিখেছি এখানে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এ বৃদ্ধি, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট এ হ্রাস, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট এ বৃদ্ধি, সম্পদ হ্রাস পেলে এতে কি বোঝায়, এ হচ্ছে অ্যাসেট, এ হচ্ছে কি অ্যাসেট, অ্যাসেট অর্থ সম্পদ, আর এ হচ্ছে অ্যাসেট, এটা অ্যাসেট, অ্যাসেট হচ্ছে সম্পদ, ঠিক আছে? তাহলে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট। তারপর দুই হচ্ছে খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট ই বৃদ্ধি, খরচ হ্রাস পেলে ক্রেডিট ই হ্রাস, খরচ বৃদ্ধি পেলে ডেবিট ই বৃদ্ধি, ই হচ্ছে এক্সপেন্স, মানে খরচ যখন বৃদ্ধি পাবে তখন এক্সপেন্সটা বাড়বে, আর খরচ যখন হ্রাস পাবে তখন এক্সপেন্সটা কমবে। দায় হচ্ছে এল, দায় হচ্ছে এল লাইবিলিটিস, দায় হ্রাস পেলে ডেবিট এল হ্রাস, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট এল বৃদ্ধি। তারপর হচ্ছে আয়, আয় হ্রাস পেলে, আয় হ্রাস পেলে ডেবিট আর হ্রাস, আয় হ্রাস পেলে ডেবিট আর হ্রাস, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট আর বৃদ্ধি, আয় হ্রাস পেলে ডেবিট আর হ্রাস, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট আর বৃদ্ধি, ঠিক আছে? এগুলো খুবই মনোযোগ দিয়ে শিখবে, কারণ এই সূত্রগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্র ব্যতীত আমরা কোনো কিছুই সমাধান করতে পারবো না, তাই আমাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সর্বশেষ হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব সূত্রটি হচ্ছে মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট। মালিকানা সত্ত্বকে আমরা কি নামে ডাকি? ওই, অর্থাৎ অনার্স ইকুইটি, অনার্স ইকুইটি। মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট ওই হ্রাস, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট ওই বৃদ্ধি, ঠিক আছে? এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে স্যার এগুলো তো অনেক কঠিন, এগুলো আমরা শিখবো কিভাবে? তোমাদের জন্য তাই একটি খুব সহজ পদ্ধতি আমি বলে দিচ্ছি। দুটি মাত্র হিসাব আছে যেগুলো শুধু বৃদ্ধি পেলে ডেবিট হয়, দুইটি মাত্র হিসাব আছে যেগুলো কি বৃদ্ধি পেলে, যেমন শুধুমাত্র কি সম্পদ আর খরচ, এই দুইটি হিসাব বৃদ্ধি পেলে ডেবিট হয়। এগুলো কিভাবে বলবো? সম্পদ ও খরচ একসাথে বলবো, সম্পদ ও খরচ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ ও খরচ হ্রাস পেলে ক্রেডিট একসাথে, সম্পদ ও খরচ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আর দেখো এই তিনটা দায়, আয় আর মালিকানা সত্ত্ব, দায় হ্রাস পেলে ডেবিট, আয়ও হ্রাস পেলে ডেবিট, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট হচ্ছে, ঠিক আছে? তাহলে কিভাবে বলবো? দায়, আয়, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, দায়, আয়, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। আবার বলছি দেখো, দায়, আয়, মালিকানা সত্ত্ব, এই তিনটা হিসাব কি হ্রাস পেলে ডেবিট, হ্রাস পেলে ডেবিট আর বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে খুব সহজে তোমরা শিখে ফেলতে পারবে দুটি মাত্র হিসাবের সাহায্যে। সম্পদ ও খরচ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ ও খরচ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট, তার বিপরীতটা, ঠিক আছে? সম্পদ ও খরচ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, আর আয়, দায়, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। এভাবে যদি তোমরা কয়েক মিনিট পড়তে থাকো দেখবে তোমাদের এই বিষয়গুলো শিখা হয়ে যাবে, ঠিক আছে? এই এই পাঁচ প্রকার হিসেবে সূত্রগুলো ছাড়া কিন্তু তোমরা সৃজনশীলগুলো সমাধান করতে পারবে না এবং প্রত্যেকটা জাবেদা এই সূত্রগুলো দ্বারা প্রভাবিত হবে, ঠিক আছে? তাই আমাদের জন্য এই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। আমরা পরবর্তী ক্লাস।